নদিয়া হরিণঘাটা মোহনপুরে অবস্থিত বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় স্থায়ী এবং অস্থায়ী কর্মীরা তারা ১৭ দিন যাবৎ এখনও অবধি তাদের পেনশন পাচ্ছেন না, আর তা নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে দাবি তাদের। পাশাপাশি এই নিয়ে স্থায়ী এবং অস্থায়ী কর্মীরা আজ বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে উপাচার্য ও গেটের সামনে মূল গেটের সামনে তারা বিক্ষোভ জানালেন। পাশাপাশি এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিকাঠামো নিয়ে। পাশাপাশি এই নিয়ে উপাচার্যের পক্ষ থেকে কোনো রকম সদুত্তর পাচ্ছেন না বলে দাবি করছেন। ১৭ দিন হয়ে গেলেও এখনও অবধি পেনশন তাদের খাতায় ঢোকেনি। পাশাপাশি একাধিকভাবে অসুবিধার সম্মুখীন হচ্ছেন প্রাক্তনী শিক্ষক, অশিক্ষক, স্থায়ী অস্থায়ী কর্মচারীরা। তাদের দাবি অবিলম্বে এই পেনশন তাদের প্রাপ্য যে পেনশন রয়েছেন তা দিয়ে দেওয়া হোক। আর এই নিয়ে সংবাদ মাধ্যমের সামনে স্থায়ী অস্থায়ী প্রাক্তন কর্মচারীরা কী জানাচ্ছেন আসুন শুনে নেওয়া যাক তার কাছ থেকে সরাসরি এই প্রসঙ্গে।
তারা এখনও কেউ পেনশন পাননি। এবার স্বাভাবিক কারণেই বিশ্ববিদ্যালয়ের পেনশন না পাওয়ার দরুন যারা প্রাক্তন কর্মচারী তারা অনাহারে ভুগছে, তাদের ওষুধ কেনার টাকা নেই, পয়সা নেই, তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। আমরা প্রশাসনের কাছে বারবার দরবার করছি যে পেনশন কোথায় গেল, কোথায় গেল। অথরিটি বারবার বলছে আজ হচ্ছে, কাল হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে, এক একবার এক এক রকম কথা বলছেন, এক একবার এক এক রকম কথা বলছে। কখনো বলছে ফাইল ওপর থেকে নিচে নামছে নবান্নের, কখনো বলছে নিচ থেকে উপরে উঠছে, কখনো বলছে রাইটার্স থেকে নবান্নে গেছে, কখনো বলছে নবান্ন থেকে রাইটার্সে আসছে, কখনো বলছে এই কোয়ারি করেছে, কোয়ারির উত্তর দিয়েছি, কখনো বলছে সার্ভার ডাউন, লিঙ্ক খারাপ ইত্যাদি নানাবিধ কথা বলে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছিল। গত পরশু দিন আমরা কিছু কর্মচারী এসেছিলাম ভিসির কাছে, আমরা ভিসির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসিকে বলেছিলাম যে যাতে দ্রুত পেনশন পাওয়া যায়, এবং আমরা পাস্ট প্রেসিডেন্স, অতীত প্রেসিডেন্সকে উল্লেখ করে বলেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে এমন ইতিহাস আছে, গভর্নমেন্টের টাকা পেতে দেরি হলে পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ব্যাংক থেকে ওভারড্রাফট নিয়ে তারা ইয়ে করেন, তারা ব্যাংক থেকে ওভারড্রাফট নিয়ে তারা টাকা দিয়েছেন। সুতরাং আপনি হয় কথা বল, আপনি হয় ইয়ে করুন, কী বলার নাম, ব্যাংক থেকে ওভারড্রাফট নিন, নতুবা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ফান্ড আছে, বিভিন্ন প্রজেক্টের ফান্ডে আছে, আলাদা আলাদা ফান্ডে আলাদা আলাদা টাকা আছে, সে ফান্ডে ডাইভার্ট করে যাতে কর্মচারীরা ফর the timing কর্ম এটা পায় তার ব্যবস্থা করুন, because তাদের খুব হার্ডশিপ। তা উনি বলেছিলেন হ্যাঁ দেখছেন। গতকালও সেকশন অফ প্রাক্তন কর্মচারী এসেছিলেন, তাদেরকে উনি বলেছিলেন যে আজকের মধ্যেই পেনশনটা হয়ে যাবে, গতকালের মধ্যেই জিও আসবে, কিন্তু জিও আসেনি। আমাদের বক্তব্য হচ্ছে জিও যদি অনির্দিষ্টকাল না আসে তাহলে কি আমরা পেনশন পাবো না? তাহলে আমরা কি না খেতে পেয়ে মরে যাবো? এই 2000-এর বেশি কর্মচারী আমরা কোথায় যাব? এইটা সকলের কাছে আমাদের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে, রাজ্য সরকারের কাছে, সবার কাছে এই প্রশ্ন, পশ্চিমবাংলার জনগণের কাছে আমাদের এই প্রশ্ন।
কতদিন ধরে পাচ্ছেন না এই পেনশন?
এই মাসের 17 তারিখ আছে, 17 দিন হলো পাচ্ছি না।
সেক্ষেত্রে কি কোথাও কর্তৃপক্ষ দায় এড়িয়ে যাচ্ছে বলে মনে
হ্যাঁ অবশ্যই, এই কর্তৃপক্ষের গাফিলতির জন্যই তো আজকে এই অবস্থা।
কর্তৃপক্ষ যদি সঠিক সময়ে সঠিকভাবে ব্যবস্থা গ্রহণ করত, আমরা যেটা পরশুদিনকে বিশ্ববিদ্যালয়কে বলেছি, একটা সময় আমিও প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার এবং কিছুদিন আমি রেজিস্ট্রারের দায়িত্ব সামলেছি। আমি আমার সময় দেখেছি নিয়মিতভাবে
না, পরে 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 পরে।
আমরা রাইটার্স বিল্ডিংয়ে নবান্নে গিয়ে আমরা লিয়াজো মেনটেন করেছি। অথচ বিগত 3-4টে ভিসির রিজিমে এই লিয়াজোটা মেনটেন করা হচ্ছে না। একটা ক্লাস 4 স্টাফ, তাকে বিশ্ববিদ্যালয় থেকে পাঠানো হচ্ছে, সে ওখানে গিয়ে হত্যা দিয়ে পড়ে থাকছে, কবে আসবে, তারপরে এখানে মাইনা হবে, স্যালারি হবে, কন্টিনজেন্সি টাকা আসবে, তারপরে খরচা হবে। হয়রাজ এই বিশ্ববিদ্যালয় আগে একটা বিশ্ববিদ্যালয় ছিল, বর্তমানে ভেঙে 3টে বিশ্ববিদ্যালয় হয়েছে। এটা মাদার ইউনিভার্সিটি, আরও দুটো বিশ্ববিদ্যালয় West Bengal University of Animal and Fishery Science.
এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের পেনশন, না হলে আমরা এখানে বসে থাকবো, এইটাই আমাদের বক্তব্য।
না হলে আপনার নাম পরিচয়?
মলয় দাসটার প্রাক্তন কর্মচারী।